আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা তো বুঝেই গেছেন ভিডিওটি কি নিয়ে, টাইটেল আর থাম্বনেল দেখে। তো এই যে এটি হচ্ছে একটি হাত মোজা। তো এটা হয়তো অনেকেই চিনে থাকবেন, আবার কেউ নাও চিনতে পারেন, তো সেই জন্যই ভিডিওটি করা। তো এই যে হাত মোজাটি, এটি আমি এনেছি মূলত আমি যেহেতু সে আমার চ্যানেলে সেলাইয়ের ভিডিও করি এবং ছাড়ি, তো সেই জন্য আর কি এটা আমি নিয়ে এসেছি। মূলত মেন কাজ হচ্ছে এটার। তো এই হাত মোজাগুলো অনেক যারা সেলাই কাজ নাও করেন বা ভিডিও নাও করেন তারাও মানে ব্যবহার করে থাকে।
কারণ অনেক সময় দেখা যায় আমাদের বুরকা, কিছু কিছু বুরকা আছে যেগুলো হাতা অনেকটা মোটা থাকে আর কি, ঝুলা থাকে, তো আমাদের হাতটা কিন্তু তখন উপরে তুললে বা কোনো কিছু একটা ধরতে গেলে দেখা যায়। তো যদি এই মোজাগুলো ওই বুরকার সাথে পরে থাকা যায় তাহলে কিন্তু দেখা যায় হাতটা কভার হয়ে থাকে, হাতা উপরের দিকে তুললেও আপনার হাত দেখা যায় না, তো এটা একটা সুবিধা। তো এই যে আমি যে দোকান থেকে কিনেছি এটার মধ্যে কয়েকটা ছিল, এর মধ্যে আমি এটা চয়েস করেছি, বেশি ছিল না তাই আর কি। তো আমি আপাতত এটা নিয়েছি, পরে আবার অন্যরকম বা ভালো ডিজাইনের তখন কিনবো। তো এইগুলো বিভিন্ন ক্লথের শপেও পাওয়া যায়, আবার যেখানে এই যে ভ্যান থাকে না, ভ্যানের মধ্যে মোজা টোজা বিভিন্ন জিনিস বিক্রি করে, ওইখানেও এগুলো পাওয়া যায়। তো আমার কাছে লোকটা এটা দাম চেয়েছিল মূলত আশি টাকা, তো আমি ওনার সাথে দাম দর করে পরে ষাট টাকা দিয়ে এটা কিনে এনেছি। তো আপনারা এক একজন এক এক দামে কিনতে পারেন বা কোয়ালিটি বুঝে আরও দাম কম বেশি হতে পারে। তো আমি এই প্রথমে এটি কিনেছি। তো এই ভিডিওটি অনেকের কাজে লাগতেও পারে বা অনেকের নাও লাগতে পারে। যাদের এটা সম্বন্ধে জ্ঞান আছে তারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই যে আমি এটার একটা হাতা পরে দেখাচ্ছি আপনাদেরকে যে এটা কীরকম, ঠিক আছে, কেমন লাগে হাতা পরার পর। এই যে তারা দেখিয়ে দিয়েছে যে এই সাইডটা উপরের দিকে থাকবে আর ওইটা হাতার এই যে আঙ্গুলের পাশে থাকবে। তো আমি সেম ওইভাবে পরে নিচ্ছি, পরে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগে। তো এই হাতাগুলো আমাদের মূলত মানে ভিডিওর ক্ষেত্রে খুবই কার্যকরী, যেহেতু আমাদের হাতটা খুবই সুন্দরভাবে কভার করে থাকবে, ভিডিওতে দেখা যাবে না, ঠিক আছে। তো সেই জন্য এটা কেনা আর কি। তো এই হচ্ছে আমার, এই যে দেখুন আমি হাতে পরার পর আপনি চাইলে এইভাবেও কবজি পর্যন্ত পরতে পারেন, আবার উপরে আরেকটু উপরে উঠে হাত পর্যন্ত এই যে এভাবেও কভার করা যায়। তো এইভাবেই ভালো লাগে। তো এই যে আমি পরে দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। উপকারে এসে থাকলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন আরও ব্লগ পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।